তো যে আন্টিরা আসলো, বুনুরা আসলো, আজকে চলে যাব।
বলুন।
তো কখন যে যাবো জানি না, ব্লাড টেস্ট করতে দিয়েছে, রিপোর্ট আসবে, তারপরে আমাদের সব রেডি, খালি এখন কাপড়গুলো গুছিয়ে ব্লাড রিপোর্ট আসলেই চলে যাবো।
খাওয়া দাওয়া করবো না?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। কি কি আছে দাঁড়াও দেখাচ্ছি। কতগুলো ভাত এখানে দেখো, আলু ভাজা, ডাল আর হচ্ছে সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি দিয়েছে। তো আলুটা খাবো না আর কি, আমি ডাল দিয়ে আর সোয়াবিন দিয়ে।
ভাজা টাজা খাওয়ার দরকার নাই, খালি ডালটা আর সোয়াবিন দিয়ে খায় নাও। কারণ ডক্টর তো বলেছে সব কিছু খেতে, কিন্তু তবুও সবাই যেটা মানে আর কি, ঠিক না? যে একটা
সবার সহ্য শক্তি ক্ষমতা এক থাকে।
তুমি বাই চান্স যদি কিছু। তো এখানে তো আমার বাচ্চার তো ডেটা জন্মের সময়টা দিয়েছে এখানে 5টা বেজে 53 মিনিট PM, মানে বিকেলের দিকে। আর ডেট অফ বার্থ 25/3/2025। আর বাচ্চার ওয়েট হয়েছে 3 কেজি 16 গ্রাম।
গায়ে লাগবে
এটার মধ্যে ও ঢুকে যাবে।
না, না ঢুকেই তো থাকবে। হ্যাঁ না, এবার নাও, খুব সুবিধা হবে।
ও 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 ও।
এবার এবার হাতে লাগবে।
না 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 না। ও ও ও।
এই যে এবার দেখে রে, চলো এবার আস্তে আস্তে।
আসি আসি।
তো আচ্ছা বাবারে, মুখগুলো কেমন আলুর মতন ফুলে গেছে। তো চলো 4 দিন পর ফাইনালি বাড়ি যাচ্ছি।
বাড়িতে দেখলাম কান।
সব থেকে কষ্টকর ব্যাপার হচ্ছে এই সিঁড়ি দিয়ে ওঠাটা, মানে কি বলবো, এত যে কষ্ট হচ্ছিল না। আয়ুষের বাবা ধরেছিল, তোমরা হয়তো ভাববে ভিডিও করেছিল। আজ অনেকদিন পর আমি ভয়েস আবার দিচ্ছি, আসলে সবাই একটু ব্যস্ত হয়ে আছে। তো এই যে এখনই নেমে গিয়ে ও আমাকে ধরবে আর কি। আমি প্রথমে ভেবেছিলাম আমি জোর করে একা একা উঠি, তারপর দেখছি না পারছি না।
চলো আসো আসো
আসো আসো আসো আসো শোনা আসো।
আসো, এখানে আসো। এখনো তো শেষ হয়নি, মাত্র শুরু হলো, বাকি দেখতে যাও।
বাবা ফ্যানটা চালু করে দে।
আসো আসো আসো, তুমি আর মামি আসো আসো।
বাবা, কে সাজাচ্ছে?
আর মামি মিলে।
তোমরা সাজাইছো?
হ্যাঁ।
বাবা কি সুন্দর।
এলে বাবা।
হ্যাঁ বসো বসো।
Thank you.
একটু তুলে না দে, একটু চেয়ার। হ্যাঁ। ওটা বাথরুমে জামা কাপড়
এই যে এখানে বসুক না।
আমি স্নান করছিলাম।
এটা
সবাই সচি আমরা এখন।
এটা ধুইতেই হবে তোমার আবার।
হ্যাঁ
সুন্দর সাজাচ্ছি না,
কি সুন্দর করে সাজাইছো গো।
পছন্দ হয়েছে?
ওকে স্নান করাইবা?
হ্যাঁ, এটাও স্নান করাবো।
একে ওকে স্নান করাইবা? সত্যি তো।
বাবা কে সাজাইছে বাবা? তুমি তুমি সাজাইছো?
না, ওরে খাওয়ায় না।
কষ্ট করে সাজাইছো তুমি।
দুজনে মিলে সাজাইছি।
পরে তাহলে ইয়ে ফ্রেশ ট্রেশ হয়ে পরে কেকটা কাটো নাকি?
এই পাশে দাও।
রেস্ট নিয়ে।
বস। বাড়িতে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে, এই যে আয়ুষ এখন খেলছে।
কোলে দিতে পারি না বাবা, ভয় লাগে।
শোনা, তুই ওর সাথে এখানে শো শো।
কি
কেক।
কার জন্য?
কে কার জন্য আনছো কেক এটা? কি লেখছো এখানে? Welcome.
হ্যাঁ।
সর্বনাশ, কার জন্য আনছো? মার জন্য? ছোটোর জন্য?
কে?
চোখ খুলে, হসপিটালে চোখ খোলে না, কাউকে দেখেনি এতদিন, বাড়িতে ঢুকলো সবাইকে দেখছে, চোখ তাকিয়ে তাকিয়ে, কত চিন্তা।
ইয়ে।
ধরেছে কোলে, তুমি নিতে পারছো?
হুম।
কেমন লাগছে?
মজা।
দেখ চুপচাপ আছে, কান্দেও না।
দাদাকে দেখছে, দাদাকে দেখছে তো।
আঙ্গুলের মধ্যে
সিরিয়াসলি ওরা কি আয়ুষটা দেখ কুলে নিছে, বড় বড়ই লাগতেছে আয়ুষটা।
এতদিন ছোট ছিল, এখন দাদা হয়ে গেছে। এতদিন সবার আদর। দেখো আমি কতদিন পর সাজলাম, ভিডিও শ্যুট হবে সেই জন্য। আর এই যে আমাদের কথাবার্তা সব হুস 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 হয়ে গেছে। এখন আমার জন্য ভাত রেডি করছে, ভাত খাবো। ভাত মা করেই গেছিলো, এখন শুধু একটু পটল ভাজছে। এখন না রান্না বান্না হলে দরজাটা বন্ধ রাখতে হবে, কেন বলো তো, হাঁচি আসলে মুশকিল। কি মুখটা অন হয়ে গেছে?
আমি চার্জে দেওয়ার জন্য।
ও চলো ঠিক আছে।
আসার পর পিয়া ফ্রেশ ট্রেশ হওয়ার পর এখন খিদে পাচ্ছে নাকি ভাত খাচ্ছে। তো কী তরকারি আজকে তোমার?
যে ডাল, পেঁয়াজ ভাজা, পটল ভাজা।
ডাল, পেঁয়াজ ভাজা, পটল ভাজা।
এতগুলো ভাজছে কেন দেয় মা?
আস্তে আস্তে ইয়া ছোটোকে খাওয়ানো হয়ে গেল।
হ্যাঁ, এখন আবার খিদে ছোটোর আবার খিদে হয়েছে।
খিদে পাচ্ছে। আবার খিদে পাচ্ছে।
হ্যাঁ।
তুমি ঘুমাচ্ছে তো, ঘুম থেকে উঠলে খাওয়াই দিও। আর এখনও কেকটা কাটা হয়নি আর কি, কাটতে পারিনি আর কি। তো আগে সব ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়া হলো, ফ্রেশ ট্রেশ হয়ে বাস পরে ঠান্ডা মাথায় কাটাকাটি করবে নাকি।
সময়ই হচ্ছে না,
কিছু বলবো না।
তো আমি তো ভাবি নাই যে কেক কাটবো গিয়ে, আর আমাদের আয়ুষের সময় তো এইসব হয়ও নি। তো এখন নতুন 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 মানে নতুন নতুন দেখছি। আমার বোন হচ্ছে মডার্ন যুগের, তাই এত সুন্দর অ্যারেঞ্জ করেছে। চলো
কেক লাগাই দিব।
হ্যাঁ
কাটো কাটো।
কি বলবো,
welcome.
আরে বাবা, হাত থেকে ধর কেকটাকে।
ছোটো বস্তু welcome.
ছোট পুচকুকে welcome জানালাম আমরা।
Welcome.
কারণ যেদিন জন্মগ্রহণ করছে ওই দিনই কাটার দরকার ছিল, ঠিক আছে, ওই দিনই তো জন্মদিন, মেন জন্মদিন তো ওই দিনই।
হ্যাঁ হ্যাঁ, মেন জন্মদিন তো ওটাই।
কিন্তু ওই দিন করা হয়নি, তাই আজকে করলাম।
এটা কিন্তু আয়ুষও হ্যাঁ অনেক খাটছে, সেই সকাল থেকে,
তাই না? সকাল থেকে খাচ্ছ না বাবা, দাও আমি তোমাকে খাওয়াই দিই।
হ্যাঁ, ফার্স্টে আমি খাওয়া দিই।
প্রচুর সকাল থেকে খাটছে।
আমি খাওয়াবো, আমি খাওয়াবো।
আমিও খাবো।
এই যে তোর মাকে এখান থেকে
ও ফ্যানটা ছাড় বাবা, খুব গরম।
মা বিস্কুটটাই খাবো।
এটাই খাবো।
দাঁড়াও,
হুম হুম, হয়েছে হয়েছে।
তুমি মানিকে খাও,
হ্যাঁ, এক গাদা আমারই খাওয়া মোটা ওই।
তুমি তো মোটাই হও না, আমাকে দাও।
না, ও তোমাকে ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। এই চকলেটটা নাও তুমি। সুন্দর একটা সুন্দর গিফট আমাদেরকে দেওয়ার জন্য thank you, thank you. যাকে আমি কোলে নিয়ে সারাক্ষণ বসে থাকবো।
সন্ধ্যা বন্ধুরা, তো বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা হলো, তো ডোনা বললো যে চা করবে, তো বললাম চা কর, কারণ ডোনা তো চা ভালো করতে পারে না, মাঝে মধ্যে লবণ কম দেয়, চিনি কম দেয়, ঠিক আছে।
আজকে ভালো হয়েছে।
তো আজকে ভালো হয়েছে, বারবার বললাম যে চা দেওয়ার সময় বললাম যে চিনি দিছিস তো, কয় একটা কথা মানুষ কয়বার কয়, কয়বারই কয়, কারণ ও চা তো দিলে তো চার মতো হয় না।
হ্যাঁ,
তো বলো কিছু বলবা যদি।
বালিশ বানাইতে লাগবে, দুইটা কোল বালিশ বানাইতে লাগবে।
কোল বালিশ বানাতে হবে। হুম
কোল বালিশ ছাড়া ওই যে পিঠে ব্যাগ চাপা চাপি না দিলে ঘুমায় না তো, ছোট ছোট করে।
হুম।
আমার ছোট্ট ছোট সর্ষের বালিশ তো মাথা গোল করার জন্য লাগে।
আর কি কি সরিষার বালিশ লাগবে নাকি? ধর মাথা এমনি গোল হয়ে যায়, ঠিক আছে,
হ্যাঁ, ও কাঁথা টাথা না বানানো পর্যন্ত মানে রাতের বেলা হাগিসটা পরাবো, আবার দিনের বেলা সারাদিন খোলা থাকে, এখনও খোলা আছে।
তো প্যাঁত পুঁত করে চিল্লে না যাতে।
কোলে নিয়েছে,
না, এমন করে দেখো।
বেবির ফেস রিভিল হয়ে যাবে।
হুম হুম হুম।
কেমন করে, এমন করে
পিয়া কেন কি? ও সরি সরি।
না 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 না, ও কেন ডাকো? হ্যাঁ,
বললাম কি রাত্রে কি খাবা?
রুটি খাবো,
রুটি। আর কি করবে?
লাল চা।
রুটি আর লাল চা। ঠিক আছে, ঘুম পাড়াও। ভুলে গিয়েছিলাম যে আমার একটা নতুন বাচ্চা আছে আর কি, তো তার মানে আগের ইয়েতেই ব্লগিং করতে করতে গিয়ে বললাম পিয়া রাত্রে কী খাবা, তো মানে ভুলে গিয়েছিলাম, মানে কি গলার আওয়াজটা জোরে হয়ে গিয়েছিল আর কি, তো বুঝতে পারিনি। তো এখন থেকে আর জোরে কথা বলা যাবে না, ওই ঘর গেলে আসতে কথা বলতে হবে। তো রাত্রে রুটি খাবে, তো রুটি বানাতে বলবো। আর আস্তে কথা বল, ওইদিকে শব্দ শুনতেছে।
বাবা, আমিও রুটি বানাচ্ছি
তুমি রুটি বানাচ্ছ কার জন্য?
তোমার জন্য আর মার জন্য আর সবার জন্য।
মার জন্য আর আমার জন্য, সবার জন্য। তুমি কি খাবা?
আমি আর রুটি খাবো
ভাত খাবি না?
না, ভাত খাবো না,
জয় কি রুটি খাবে?
রুটি খেয়েই বলে ঘুমাবো।
রুটি কি ইয়ে করে ফেলছো? খাইনি ফেলছো? বুটের ডাল হচ্ছে তো ইয়ে করে ইয়ে কি করে পুরি বানায় ফেলাও। পুরি জয়ও পুরি খাবে, আমিও পুরি খাবো। তো মা এটা আটার দালা বানায় রাখছে আর কি।
আমি রুটি খাবো।
তা এটাকে এখন ইয়ে বানাতে হবে, পুরি বানাতে হবে। তো এখন পুরি আর হবে এখানে বুটের ডাল। চলো দেখা যাক কেমন হয়। তুই কি আমার খাবি? পুরি খাবি?
হ্যাঁ কি?
পুরি খাওয়া ভালো লাগবে।
তাহলে এটাও পুরি বানাইব।
তুই এতগুলো আটা নষ্ট করতেছিস, এত দামি আটা।
নষ্ট করছি না, রুটি বানাবো ছোট।
ছোট রুটি হয়েছে। ওই তোর বুটের ডাল বানাচ্ছে।
দরজা লাগাবো।
হ্যাঁ, তুমি দরজা কেন লাগাচ্ছ?
হ্যাঁ, কাশিটা হোক, পেটে এমনি ব্যথা লাগে।
কেন?
মাস রান্না করতেছে না।
ও সংবাদ দিবি বলে এখানে লাগাই দেবো, গ্যাস আসবে এখানে।
হ্যাঁ বাবা ওই ঘরে যাও।
চলো চলো বাবা, চলো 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 তুই চলো।
চলো চলো পাপা, আমি রুটি বানিয়েছি, দেখবা?
তাহলে দেখবো তো, চল তো দেখি। এগুলো কি রুটি? কে খাবে এগুলা?
আমি
এগুলো খাওয়া যাবে?
হ্যাঁ হাত ধুয়ে করেছিলাম, হাত ধুয়ে করেছি।
মনে তো হয় না, খাওয়া যাবে না মনে হয়।
যাবে।
আর মা বানাচ্ছে বুটের ডাল, তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল। আর ডালটা এখানে সিদ্ধ করে রেখেছে। এটা আদা জিরে বাটা। বাবা আজকে খাওয়া কেমন হবে পাপা? খাওয়াটা কেমন হবে? সংবাদ কাশি। প্রিয়া রাত্রে খাবার লাল চা আর রুটি খাবে। তুমি ডাল ডাল খাবে না না মা?
না, তাও জিজ্ঞাসা করো যদি খায়।
ঠিক আছে, জিজ্ঞাসা করি। তো ডাল করা হয়েছিল বুটের ডাল, তো বুটের ডাল খাবে কি খাবে না তাও একবার জিজ্ঞাসা করি, যদি খায় তো দেওয়া হবে। প্রিয়া তোমার খাবার রেডি।
হ্যাঁ দেখো না কি কাঁদতেছে।
তুই ডোনা আস্তে আস্তে বাচ্চাটাকে কাদাইলি নাকি?
না, খাওয়ানোর জন্য নিলাম, খাওয়াইলাম।
হ্যাঁ
ওই যে, হ্যাঁ রাখো,
রুটিটা রাখবো কি বিছানায় রাখবো নাকি তোমার ছেলের পাশে,
না না নিচেই রাখো।
পিকাচু
পিকাচুর পাশে? এই যে মার খাবার পাহারা দিবি। এই যে এখানে দেখি আবার ইঁদুর দৌড়ে না যাতে খাবারে, পাহারা দিবি কিন্তু। হ্যাঁ,
পরে দূরে নেই।
দেখছিস ভাই কি কান্না করে দেখছিস? তুই এমন ছিলি,
ঘরে ইঁদুর আসে তো।
আয়ুষ এমন ছিল না কান্ত?
আজ তো ও তো এ মানে 100 তাই ও 200।
হ্যাঁ
কি? হ্যাঁ, ওই একটু কথা দেখছিস কি হয়েছিল? হ্যাঁ, কি হয়েছে তোমার শুনি।
আরে উঠাইলাম একে, উঠায় এখন তো ঝাঁকাইতে তো পারি না, তোমরা সবাই ওই ঘরে দরজা বন্ধ করলাম, এবার লকটা খুলতেও পারতেছি না।
হুম হুম
এবার একে তো নিয়ে এত ঝাঁকাইতে লাগতেছে, পরে দুধ গুলাইলাম তাড়াতাড়ি করে।
হুম।
এখন তো এই যে কাঁদতেছে, আমি ঘাইমা টাইমা পেটের ব্যথা উঠে বসছে, ডোনা বসলেই কাঁদতেছে, মার খাওয়াই দিতে লাগবে।
তো তোমরা খাওয়াতে পারেন। ইয়া <clears throat> ব্যাপারটা হলো যে তুমি কি ডাল খাবা?
না
মা বলতে দেখো যদি লাগে তো একটু ডাল এনে দিই।
খায় নি, যদি লাগে দিব,
হুম, তাহলে আমরা খাইতে বসবো তো, মা একটু গরম গরম পুরি বানাবে তো। তা মা তো ইয়ে করো কি বাবু কি এখন খাওয়াবে?
যাও খাও গা,
কি খাওয়ায়? তাহলে পুরিটা আমি বানাই, তাহলে আমি পুরিটা বানাই নাকি?
একটু খাওয়াই দিলেও চুপচাপ থাকবে। হুম।
ঠিক আছে, দাঁড়াও মা।
তো মা তো বানাচ্ছিল বোধহয় রুটি, আমি যা দেখছিলাম। তো হঠাৎ করে এখানে ও এখন বানাচ্ছে হচ্ছে লুচি, ওর খুব লুচি খেতে ইচ্ছে করছে, যেহেতু বুটের ডাল সেহেতু। তো তার জন্য ও নিজেই লেগে পড়েছে, যেহেতু মা আটা টাটা সব মেখে রেখেছে। তো মা এখন ওই ঘরে পুচকাকে নিয়ে, আমি ওই ঘরেই ছিলাম, আমিও তোমাদের সাথে সাথে ভিডিও দেখছি, কারণ আমিও জানতাম না ও রুটি বেলেছে, মানে লুচিটা বেলেছে আর কি। তো এখানে দেখো খুব সুন্দর করে লুচি বেলে নিচ্ছে। আর সবাই আমরা ভীষণ টায়ার্ড, কারণ বুঝতেই পারছো একটা জায়গার থেকে এসে তারপরে ধরো খাবার তো বানিয়ে খেতেই হবে, তাই না? সত্যিই ভীষণ টায়ার্ড ছিলাম। তো এই দেখো লুচি আর বুটের ডাল হয়ে গেছে। মা সোজা সাপটাই বানাচ্ছিল, কিন্তু ওর হয়তো মন চাইছে তাই লুচি আর বুটের ডাল নিজে নিজেই করে নিল আর কি। বুটের ডালটা মা করেছে। তো এদিকে আমাকে অনেক বলেছিল বুটের ডাল খাবো না, কিন্তু আমি বলছিলাম না আমি খাবো না বুটের ডাল, কারণ আমি চা দিয়ে রুটি খেয়ে নিয়েছি। এখানে যে এখন মা পুচকাকে শুয়ে দিচ্ছে, এখন থেকেই শুরু হয়েছিল পুচকার কান্নাকাটি, একদম ঘুমাচ্ছিল না, মানে কি বলবো, আমাদের সবাইকে ভয় পাইয়ে দিয়েছে। পরে মা একটু সাইডে এখন আমার সাথে শোবে, মানে এত কান্নাকাটি না, মানে ভাবাই যায় না। এদিকে তো আমি কোমর নিয়ে একদমই নড়তে পারছি না, সবে সিজার হলো 4 দিন আজকে মাত্র, আর এই অবস্থায় দাঁড়াতে তো মানে ইচ্ছেই করে না। আর কি যে পরিমাণ অবস্থা খারাপ হয় তোমরা তো সবাই জানো, যাদের সি সেকশানে বেবি হয়েছে। মানে দেখতে গেলে অনেকটা সোজা লাগে, কিন্তু সত্যি মানে আমি তো আমার জার্নিটা তোমাদের সাথে শেয়ারই করিনি যে আমার কি অবস্থা হয়েছিল। তো অবশ্যই আমার সি সেকশন জার্নিটা শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো। আর দেখো ওই বুনু ধরে ধরে নামাচ্ছে, রাত বাজে এখন 1টার মতন। তো মা ওইদিকে বেবিকে নিয়েছে, আর আমি ওইদিকে এখন এই যে এখন ঢুকবো আর কি, সামনেই বসবো, ঝাঁকিটা কম লাগবে। ও তো আমাকে বলছিল তোমার যেতে হবে না, তুমি ঘরেই থাকো, মা আর আমি যাচ্ছি। কিন্তু দেখো নিজের বাচ্চাকে রেখে আমি কি ঘরে থাকতে ভালো লাগবে ওই সময়টা, তাই আমি ওদের সাথে গেলাম আর কি।
রাত বাজে 2টা কত যেন, বারবার এই যে হসপিটাল থেকে আসলাম, ওষুধ টষুধ নাকের ড্রপ ট্রপ নিয়ে এই যে এখন না ভাত খাতে লাগবো।
কি
এই সিঁড়ি দিয়ে উঠা নামা, বুঝতে পারছো কি অবস্থা।
বাধ্য।
বয়ে থাকি এখানে, এখানেই থাকে
হুম, বাধ্য হয়ে
বাধ্য হয়ে। হ্যাঁ দেখি এখন ছেলে কি করে।
আমি তো ভাবলাম বোধহয় জার্নি শুরু।
সত্যি জার্নি শুরু আমাদের। তো বন্ধুরা, মুখ চোখের অবস্থা ভীষণই খারাপ। অ্যাকচুয়ালি কালকে রাত্রে কী হয়েছিল আমি বলি। হঠাৎ করে আয়ুষের, সরি আয়ুষের বলছি কেন, হঠাৎ করে বেবির কান্নাকাটি। তো এতদিন নার্সিংহোমে ছিলাম, কোনো কান্নাকাটি নেই ছিল, অল্প খাইয়ে দেবে শুয়ে শুয়ে পড়েছে। কালকে হঠাৎ করে সন্ধেবেলা ঠিকই ছিল, খাওয়া দাওয়ার পর থেকেই কান্নাকাটি শুরু। ও কিছুতেই বিছানায় থাকবে না, আর এত কান্না করছে। হ্যাঁ, মানে ওষুধ ঘরে বাচ্চা বা যারা নিউবর্ন বেবি একটু কান্নাকাটি করে, কিন্তু ওরটা না অতিরিক্ত মাত্রায় ছিল। ওর মুখের সাথে ওর শরীরের সাথে মানে মুখ টমেটোর মতন হয়ে যায়, মানে এমন আর কি, লাল হয়ে যায় আর কি। তো ওর কান্না দেখে না ভাল লাগছিল না, ওয়েট করছিলাম যে যাবো, এটা কি নর্মাল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি নর্মাল যে কান্নাকাটি করছে, নর্মাল নাকি এটা? তো মা বলে না, এটা কিন্তু নর্মাল না। তারপরেও আমরা একটু চুপচাপ ছিলাম যে না দেখো বাচ্চা তো একটু কান্নাকাটি করতেই পারে। 12টা বাজে, 10টা থেকে কান্নাকাটি শুরু হয়েছে, 10টা 11টা 12টা 1টা বাজে। তারপরে না আমরা নিজেরাই ভয় পেয়ে গেছি যে সত্যি আর এত রাত্রে কোথায় ডাক্তারের এখানে যাবো বলো তো। তারপরে যাকে ওইদিকে আয়ুষও ঘুমাচ্ছিল না, কেউই ঘুমাচ্ছিল না, কান্নাকাটি এত। তারপরে অনেক ভাবনা চিন্তার পর ও একবার নিচে গেল, গিয়ে হসপিটাল, প্রথমে গেছিলো নার্সিংহোম, এখানে পাশে একটা আছে ফালাকাটায় ভরসা নার্সিংহোম, ওখানে গেল, গিয়ে খবর নিল ডাক্তার নেই কোনো। তারপরে হসপিটাল ইমার্জেন্সিতে গেল, ওখানেও কোনো বেবির ডাক্তার নেই, কিন্তু একটা ডাক্তার যিনি থাকেন আর কি নর্মালি, তো ইমার্জেন্সিতে, তো উনি ছিলেন আর কি, তো উনি ছিলেন। তো ওনার এখানে পরে ও খবর নিয়ে আসলো। প্রথমে ও একাই গেছিলো, পরে ও আমাকে বললো ইমার্জেন্সিতে ডক্টর আছে, চলো, যেরকমই হোক ডাক্তার পেশেন্ট ছাড়া তো দেখবে না, আর বেবির ডাক্তার হোক বা যেই ডাক্তার হোক বুঝবে বেবিটার কি সমস্যা।
পেশেন্ট ছাড়া দেখবে না, না আমাদের থেকে তো বেশি জ্ঞান আছে না।
এখন এই মুহূর্তে রাত্রিটার মধ্যে কোনো উপায় নেই। এখন এক ঘন্টা জার্নি করে কোচবিহার থেকে আসলাম, আবার 1 ঘন্টা জার্নি করে কোচবিহার যাওয়াও সম্ভব নয়, মানে যেহেতু মানে একদম অনেক কিছু হয়নি যে একবারে কোচবিহার যেতে হবে। তারপরে ভাবলাম কেন কান্না করছে, এটার জন্য আমাকে যেতেই হবে হসপিটাল। মানে প্রচণ্ড পরিমাণে ও কিছুতে থামছে না, কোলে নিলে চুপ থাকে, যে এতদিন কোলে নিলে চুপ হয়ে যেত, সেই কোলে নিলেও ও চুপ থাকছে না, এই জন্য এত ভয় পেয়ে গেছিলাম। দেখো আমি আজকে কথা বলছি তোমাদের সাথে অনেকদিন পর, মন খুলে প্রাণ খুলে। তারপরে কি হলো, এই কি বলে, তারপরে আমরা আবার ও আসলো, ও এসে একটু ওয়েট করলো, বলে না রাখা যাবে না, চলো যাই। পরে আমরা ব্যাগ ঠ্যাগ নিয়ে গেছিলাম, জানি হসপিটালে গেলে ভর্তি তো করবেই, তো ব্যাগ ট্যাগ নিয়ে গেলাম। পরে ডাক্তার বললো যে মায়ের মানে ব্রেস্ট ফিডিং করাতে বললো আর কি, যেটার জন্য আর তোলা দুধ খাচ্ছে, পেট ব্যথা করছে, আর যেটা কিনা একদমই উচিত নয়। এখন কি করবো বলো, বাচ্চাটাকে তো খাইয়ে পরে রাখতে হবে। এখন আমার যদি ব্রেস্ট ফিডিংও করতে না পারে, ফিড যদি করতেই না পারে, তাহলে একান্ত তো এইভাবে রাখাও সম্ভব না। তারপরেও ডাক্তার এমনভাবে আমাকে সাহস দিল আমাদেরকে যে ওকে করাতেই হবে, জোর করে না খেতে চাইলে ও একদম মুখেই দিতে চায় না। এত একটা মনে এমন সাহস দিল যে ঠাকুরও সহায়, যে বাচ্চাটা তো কান্না করছে। এতবার এই 4-5 দিনে, এতবার 4 দিনে আমি এতবার ওকে ফিড করানোর চেষ্টা করেছি, একবারও ও দুধ খায়নি, মানে এমন একটা অবস্থা। কালকে রাতে হসপিটাল থেকে ডাক্তার এমনভাবে সাহস দিল, এসেই খাওয়ালাম। প্রথমে তো খেতেই চায় না জোর, আর আমার সেরকম মানে এসে নেই আর কি, কী খাবে। তারপরে অনেক আমি একদম মানে অনেক ট্রাই করলাম, বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি। অনেক কষ্ট করে, যতই আমার কষ্ট হোক, কষ্ট তো হবেই, অনেক কষ্ট করে ওকে চেষ্টা করলাম, ফাইনালি সাকসেস হয়েছি। জানো তো রাত্রিবেলা তখন বাজে 2:30 এরকম হবে, ফাইনালি সাকসেস হয়ে ওকে একটু খাওয়াতে পেরেছি, ও চুপ হয়েছে তারপরে। তাহলে ভাবো বাচ্চাদের কি সমস্যা হতে পারে। তার মধ্যে খাওয়ানো হয়েছিল, ঢেকুর হয়তো একটা দুটো তোলানো হয়নি, তার জন্য একটুখানি পেটে গ্যাস ট্যাস হয়ে গেছিলো, তাই ঢেকুর তোলানো হলো, তারপরে পেটের ব্যথাটা কমেছে। তো এই ছিল কালকের অবস্থা। তারপরে সারা রাত ওই দুধ খেয়েছে, যত দুধ তো নেই, ওই একটুখানি মানে যতটুকু খাওয়ানোর খেয়েছে, খেয়ে দিয়ে তারপরে যে রাত্রিটা ওইভাবেই কাটানো হলো। আজকে সারাদিন আর কান্নাকাটি নেই, ব্রেস্টফিড করছে এখন, এখন আর কান্নাকাটি নেই আর কি। তো যাকে তাও অল্প অল্প, ওই জন্য আমার এত খাওয়া দাওয়া মানে একদমই পাচ্ছে না বলেই চলে। তারপরেও ডাক্তার বললো এই এই খাওয়া। তো চলো, এই ছিল কালকের অবস্থা। মানে এত সুন্দর একটা মোমেন্ট বাড়িতে এসেছি, এত সুন্দর, মানে কোথায় কি ফিল করবো, সারপ্রাইজটা এনজয় করবো, সেরকম হয়নি।
ডাক্তার বলে গরুর বাচ্চা কি খায়, ছাগলের বাচ্চা কি খায়, গরুর বাচ্চা কি খায়, ছাগলের বাচ্চা কি খায়,
হ্যাঁ, ডাক্তার এমনভাবে বোঝালো, গরুর বাচ্চা কী খায়, ছাগলের বাচ্চা।
তাহলে মানুষের বাচ্চা কেন খেতে পারে না?
হ্যাঁ ওইটাই অনেকভাবে ডাক্তার বোঝে, মানে মনের শক্তি, সত্যি একটা মনের শক্তি কিন্তু অনেক বিশাল বড় পাওয়া।
এখনকার অনেক মানে এখনকার অনেক রকম ইয়ে না,
হ্যাঁ, তো তারপরে সব ঠিক হলো। তো চলো, এই ছিল আজকে। বেবি সুস্থ আছে, বেবি ঠিক আছে। তো চলো ফিরে আসছি আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তোমাদের তো একদম।